প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভি বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। দর্শক, আপনারা জানেন আসলে একটি বছর পর আমাদের মাঝে আবারও ত্যাগ তিতিক্ষা শিকার সেই কোরবানির Eid কিন্তু আজকে আমরা অল্প কিছুক্ষণ আগে কিন্তু আমরা ঈদ উল আজহার যে নামাজ শেষ করেছি। এই নামাজ শেষের পরেই কিন্তু সেই কাঙ্ক্ষিত আমাদের যে আজকের মূল উদ্দেশ্য তথা পশু কুরবানি, সেটা কিন্তু আমরা শুরু করতে যাব। অলরেডি কিন্তু মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদ থেকে বেরিয়ে পড়েছে। সেই সাথে আপনারা আপনাদেরকে এই অবস্থানের ঠিকানাটা আমি জানিয়ে রাখি, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি কক্সবাজার চকরিয়ার অন্তর্গত উত্তর হারবাং কলাতলী জামে মসজিদে। এখানে আপনারা দেখছেন যে মোটো মোটামুটি বিভিন্ন শ্রেণী পাশার মানুষ কিন্তু Eid উদযাপন করার জন্য যে একত্রিত হয়েছে, তারা আসলে অতীতের একটি বছরের বিভিন্ন যে বিভিন্ন ভুল ভ্রান্তি ভুলে আসলে হিংসা বিদ্বেষ বলে সবাই চাচ্ছে একাকার হয়ে যেতে। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো আজকে যারা এখানে আহ ঈদুল আজহার নামাজ পড়তে এসেছে আসলে তাদের আহ বিষয়ে জানবো, এবং সেই সাথে ঈদুল আজহার যে মূল যে স্কিমটা কি, ঈদুল আজহা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে সেই বিষয়ে আমরা জানবো। তাই আমাদের সাথে থাকুন, সেই সাথে অবশ্যই ইস্যু টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো ঈদের নামাজ শেষ করেছেন?
জি অবশ্যই, এখন শেষ করলাম আলহামদুলিল্লাহ।
এটা কিসের Eid আমরা জানি?
পবিত্র ঈদুল আজহার Eid.
আচ্ছা, পবিত্র ঈদুল আজহা আমাদেরকে কি শিক্ষা দেয়?
পবিত্র ঈদুল আজহা আমাদেরকে ত্যাগ এবং মানুষের সাথে সহমর্মিতার শিক্ষা দেয়, যেটা আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের যেটা আল্লাহ তাআলা আমাদের উপর যেটা ধনীবানদের উপর মানে ফরজ করেছেন এবং যারা আমরা গরিবরা আছি তাদের উপর আল্লাহ তাআলা এটাকে ওয়াজিব করেছেন আর কি। এটাই এটাই আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয় এবং আমাদের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করার জন্য আমাদেরকে এই শিক্ষাটা আমাদেরকে বারবার প্রদান করে। এটা যুগের পর যুগ চলতেই থাকবে। এই
কোরবানি মূলত কাদের উপর ওয়াজিব?
কোরবানি মূলত ধনী ব্যক্তিদের উপর ওয়াজিব, যারা সামর্থ্যবান, যাদের কোনো কর্জ বা ঋণ নেই, যাদের মানে কোনো ধরনের আপনার আর্থিক দুর্বলতা যাদের নেই তাদের জন্য কোরবানি ওয়াজিব।
সেক্ষেত্রে শরিয়া নির্দেশ করেছে স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি এবং রূপোর ক্ষেত্রে হচ্ছে সাড়ে বায়ান্ন তোলা যদি কারো থাকে এবং সমমান বিভিন্ন যে আসবাবপত্র মিলিয়ে যদি এই সম্পদ থাকে, সেক্ষেত্রে তার উপর কিন্তু কোরবানি ওয়াজিব করার নির্দেশনা কিন্তু শরিয়া দিয়েছে। তো
অনেকে আমরা দেখি যে আসলে তাদের উপর কোরবানি ওয়াজিব নয়, এরপরও তারা কোরবানি করছে, এই বিষয়ে কি বলা রয়েছে?
আসলে এটা হচ্ছে অনেকটা দুর্নীতিবাজদের, যেমন বিগত আওয়ামী লীগ সরকার যেমন ছিল তেমন বড় বড় গরু বিক্রি হতে, এবার তো এগুলো নাই। এরা এরা হচ্ছে যে আপনার অবৈধ টাকা দিয়ে হজও করতে যায়, অবৈধ টাকা দিয়ে কোরবানিও করতে যায়। এদের কাছে ফরজ বিধান বা ওয়াজিব বিধান এগুলো কোনো মাইনে রাখে না। এগুলো রাখে যে অর্থবিত্ত কাকে কতটুকু দেখাবে, কার বড় কত মানে গরুটা বড় হয়েছে, এটাই হচ্ছে এদের মানুষকে লোক দেখানো। এদের কোরবানিটা এদের কোনো কাছে ফ্যাক্ট না, এদের কাছে হচ্ছে এদের টাকা পয়সা, এদের অর্থবিত্ত, এটাই হচ্ছে ওদের কাছে ফ্যাক্ট। এটা মানুষ দেখানো, এটা আল্লাহর কাছে না। কারণ আল্লাহ বলতেছেন আমার কাছে তোমাদের গরুর রক্ত মাংস এগুলো কিছুই পৌঁছে না, পৌঁছে তোমাদের তাকওয়া। এটা আমাদের কোরবানির মূল কথা হচ্ছে তাকওয়ার জন্য। আমাদের তাকওয়া কার ভিতরে কতটুকু আছে এটা কোরবানির মাধ্যমে আমরা প্রকাশ পাই আর কি। এটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কোরবানি করেছেন?
জি, আমাদের আজকে কোরবানি, এখনো তো নামাজ শেষ করেছি, এই মাত্র যাব কোরবানি এখন করবো ইনশাল্লাহ।
এখনো গরু জব করা হয়নি?
না, এখনো শেষ করা হয়নি।
এই পবিত্র ঈদুল আজহা আমাদেরকে কি শিক্ষা দেয়?
এটি হচ্ছে সম্পূর্ণ ইসলামিক শরীয়ত মোতাবেকে আমাদের মুসলমানদের জন্য একটি কোরবানি, যেটা হচ্ছে কি আমরা আল্লাহ তাআলার ওয়াস্তে এবং আমাদের আল্লাহর রাস্তায় আমরা সেটাকে কোরবানি করব। যে পশুটিকে জবাই করব সেটা হচ্ছে যাদের উপর ফরজ হয়েছে, যা যেমন ধরেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের একটি ফরজ হয়েছে আমাদের উপর, যার কারণে আমরা এটা করছি। তাহলে সেক্ষেত্রে কোরবানি বিষয়টা এরকম যে যাদের উপর ফরজ হয়েছে তারা অবশ্যই অবশ্যই করতে হবে। আপনি বিষয়টা যদি এরকম দেখেন যে না কোরবানি বিষয়টা কি টাকাটা মানে আমরা কোরবানি না করলে কি হবে, এই বিষয়টা না, এটা হচ্ছে সম্পূর্ণরূপে আপনার একটা ফরজ কাজ। আপনার যদি ফরজ হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনার এই কাজটি করতেই হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি, কোনো মুসলিম তার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, সেক্ষেত্রে আল্লাহ রসুল বলছেন সে যেন আমাদের ঈদগাহ মাঠে না আসে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কোরবানি করা হচ্ছে?
না,
কেন?
আসলে পারিবারিক আর্থিক অবস্থা তেমন একটা ভালো না, আর কোরবানি করার জন্য কর্জ থাকলে তো কোরবানি করা হয়ে যায় না।
তার মানে কোরবানি ওয়াজিব হয়নি, এই তো?
জি।
আচ্ছা, এই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়?
এই কোরবানি আমাদের ইসলামী শরীয়ত মোতাবেক আমাদের আল্লাহ তাআলা শিখিয়েছেন যে, বলেছেন যে মানে আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য ত্যাগ স্বীকার করা। তাই আমরা পশু মানে পশু বিভিন্ন গরু, ছাগল, মহিষ এগুলা এই কোরবানি করার মাধ্যমে ত্যাগ স্বীকার করে আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য এগুলো কোরবানি দেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি নাম ভাই?
আমার নাম সাখাওয়াত হোসেন।
সাখাওয়াত হোসেন। স্টাডি কোথায় চলছে?
স্টাডি তো কওমি মাদ্রাসায় চলছে।
কওমি মাদ্রাসায়। আহ কোন বিভাগে?
কওমি মাদ্রাসায় মানে এখন জামাতে চাহারুম।
আচ্ছা,
আহ তোমার কাছে প্রশ্ন হচ্ছে, যেহেতু তুমি একটি ধর্মীয় প্রতিষ্ঠানে পড়ালেখা করছো, এই পবিত্র ঈদুল আজহা আমাদেরকে কি শিক্ষা দেয়?
এই পবিত্র ঈদুল আজহা আজহার অর্থাৎ মূল অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি, এটা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের অর্থাৎ নিজের সবচেয়ে প্রিয় বস্তুকে তিনি ত্যাগ দিয়ে এটা মানে এটা দেখিয়েছেন যে আমাদের এটা বড় বিষয় না, এটা আল্লাহ বলতেছেন আল্লাহ টাকা সম্পত্তি এগুলো কিছু দেখবে না, শুধু দেখবে যে তাকওয়া, অর্থাৎ ভয়, মানে আল্লাহর ভয়ে তুমি কি কি মানে কি, এটা একটা মূল বিষয়। তো এই কুরবানি টাকা এগুলো কিছু না, এটা মূল বিষয় হচ্ছে যে তাকওয়া, আমাদের অন্তর, আমাদের নিয়ত, আমার আল্লাহর সন্তুষ্টির, এটা হচ্ছে এটা শিক্ষা দেয় ঈদুল আজহা মূলত।
দর্শক, আজকে আমরা দেখলেন যে আসলে কলাতলী জামে মসজিদ থেকে অনেক ভাইদের সাথে আমরা কথা বলেছি, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন রয়েছে তাদের সাথে কথা বলেছি। পবিত্র ঈদুল আজহা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে এটা আমরা সকলে কম বেশি অবগত আছি। তাই এবারের পবিত্র ঈদুল আজহা যেন আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সবাই করতে পারে, যেন প্রত্যেকটা পশুর কোরবানি যেন আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে যেন হয়ে যায়, এবং সে সাথে এই ঈদুল আজহার মধ্য দিয়ে আমাদের ভ্রাতৃত্বের সম্পর্কটা যেন আরো অধিক গুণে বেড়ে যায়, সেই প্রত্যাশা রেখে সবাইকে আবারও Eid মুবারক জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।